আপনার জমিতে ঘাস নেই, ঘাস হচ্ছে না, কি করবেন? আপনি ঘাস তুলে সাত দিন ঘাস বৃদ্ধি হবে। সম্মানিত খামারি ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমরা ঘাস চাষ করি, তাই না? ঘাস তো কোনো বিকল্প নেই, গরু পুষবেন, ঘাসের কোনো বিকল্প নেই। কিন্তু আমাদের এই ঘাস উৎপাদন আপনার যথাযথ যদি না হয় তাহলে আপনার গরুর প্রোডাকশন ভালো আসবে না। সেই জন্য আমরা যদিও আপনাদেরকে আগে বারে বারংবার বলছি যে আমরা প্রাকৃতিক সার ব্যবহার করি, কিন্তু শীতের সময় ঘাসের উৎপাদন যখন কম থাকে তখন আপনাকে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতেই হয়। সেই জন্য আমরা এখন রাসায়নিক সার ব্যবহার করব। এখানে আমরা এখন ইউরিয়া এবং সালফারের মিশ্রণ করে আমরা এই রাসায়নিক সার ব্যবহার করব। আমরা প্রতি কাটাতে মিনিমাম এক কেজি সার ব্যবহার করব এখন, তা না হলে আমাদের ঘাসের উৎপাদন যে পরিমাণ আমরা চাচ্ছি সেই পরিমাণ পাবো না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনারা ইউরিয়া এবং সালফার দিচ্ছেন কেন? এই যে সালফার চিনির মতো দেখতে, আবার যখন ঝম করে খেয়ে ফেলেন না, চিনি বলে খেয়ে ফেলেন না, হ্যাঁ তেজ মারা যাবে কিন্তু একদম পুরো, বুঝেছেন আর কি এটা, হ্যাঁ এটা মাটির চিনি, মাটির চিনি আর কি। হ্যাঁ, তো এই সালফার এবং ইউরিয়া আমরা মিক্স করে দেখাবো, মিক্স করে আমরা খেতে মারবো, যাতে করে আমাদের এই শীতেও যথাযথ ঘাস উৎপাদন হয়। এখন আপনারা হয়তো প্রশ্ন করবেন যে সালফার এবং ইউরিয়া আমরা একসাথে কেন মারছি? আসলে এই মুহূর্তে আমাদের ঘাসের দ্রুত বৃদ্ধির দরকার, হ্যাঁ, কারণ গরমের সময় তো ঘাস এমনিতেই দ্রুত বৃদ্ধি হয়, কিন্তু এই সময় অনেক কম থাকে। সেই ক্ষেত্রে জমির উর্বরতা খানিকটা বাড়ায় দিয়ে এক কথায় অটোমেটিক্যালি ঘাসটা যাতে দ্রুত বর্ধন হয়, এই জন্যই মূলত এইটা। এবং এরপরেও কিন্তু আমরা সার মারবো, সেক্ষেত্রে আমরা ঢ্যাপ আর ইউরিয়া কিন্তু একসাথে মিশ্রণ করব। তারপরে আবার যখন মারবো, অর্থাৎ গরমের আবহাওয়া যখন আসবে, তখন ইউরিয়া এবং টিএসপি আমরা কিন্তু তখন একসাথে মারবো। এই যে যখন আপনি চেঞ্জ করে করে মারবেন, তখন দেখবেন যে আপনার মিনিমাম জমির যে আহ উর্বর শক্তি, এটা একটু হলেও কম ক্ষয় হবে। এভাবে আপনারা সার মারতে পারেন। আর সার মারার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খুব খেয়াল রাখবেন যে আপনি আজকে সার মারছেন, কালকেই কিন্তু সেখান থেকে ঘাস অবশ্যই খাওয়াবেন না, অবশ্যই খাওয়াবেন না। এতে কিন্তু আপনার গরু পশু ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই না, এখান থেকে ওই পশু থেকে আপনি যে দুধটা উৎপাদন করবেন, মাংস খাবেন, তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য মিনিমাম আপনি টু উইকস অর্থাৎ দুই সপ্তাহ আপনি ওয়েট করবেন, তাতে করে আপনার পশু এবং আমাদের স্বাস্থ্যের জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। যা খামারি ভাইরা, আপনারা এভাবেই যদি ঘাস ঘাস উৎপাদন বাড়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের খামার একদিকে সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে।